Hello everyone, welcome to Rider Zaman blogs. তো আজকে বেরোচ্ছি রাইড শেয়ার করার জন্য, আর এখন ঘড়িতে সময় 10টা 16। তো এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। এখন ঘড়িতে সময় বাজে 10টা 45। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম। তো উনি যাবে হচ্ছে গুলশান। তো এখন আমি যাচ্ছি হলো ওনার লোকেশনে, তো ওনাকে পিক আপ করার জন্য। দেখি কতক্ষণ সময় লাগে ওনাকে পিক আপ করতে। আর আকাশের অবস্থা খুবই কালো হয়ে আসছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। নাকি কি হলো? আচ্ছা আচ্ছা, ওকে। এখন বাজে হচ্ছে 11টা 37। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। এটার ভাড়া আসছিল 160 টাকা। দেখি আবার পরবর্তীতে ট্রিপ কতক্ষণ পরে পাই। তো এখন সময় বাজে 1টা 3। এইমাত্র একটা প্রোগ্রাম পাইলাম পাঠাওতে। এখন আমি যাচ্ছি হলো যাত্রীর লোকেশনে। যাত্রীর লোকেশন বেশি দূরে না, কাছাকাছি। তো আমি দ্রুতই চলে যাব যাত্রীর লোকেশনে। যাত্রীর লোকেশনে যাই আগে। অনেক সময় লাগলো একটা ট্রিপ পাইতে, আর বৃষ্টি বৃষ্টি আবহাওয়া ছিল, এই কারণে হয়তো ট্রিপ পাইতেছিলাম না। দেখি কি অবস্থা হয়। সেই যে সকালে একটা ট্রিপ মারছিলাম, এরপরে যে এইমাত্র ট্রিপ পাইলাম। এর আগে এরপরে আর ট্রিপ পাই নাই। সকালের ট্রিপের পরে এই দ্বিতীয় ট্রিপ। জি ভাইয়া, এই যে হেলমেটটা 62 টাকা 25 পয়সা। খুচরা আছে আপনার কাছে? থাকলে একটু দিলে ভালো হয়।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। এখন ঘড়িতে সময় বাজে 1:15, এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। দেখি পরবর্তী ট্রিপ কখন পাই। ওকে, এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে 1:26। তো এইমাত্র একটা পার্সেলের ট্রিপ পাইলাম। এখন আমি পার্সেলটা পিক আপ করার জন্য যাচ্ছি পিক আপ পয়েন্টে। দেখি এই পার্সেলটা ডেলিভারি দিতে কত সময় লাগে।
জি ভাই, এটার মধ্যে খাবার আছে।
জি জি,
হ্যাঁ, ওখানে ওই যে আপনি মিরপুর 10-এ ওই যে আলোক হসপিটাল আছে না, এই সাইডে কিন্তু ডায়াগনস্টিক ইয়ে কি বলে কনসালটেন্সি উল্টা দিকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, এই লোকেশন দেওয়া আছে ঠিক মতো, সমস্যা নাই।
হ্যাঁ, কিন্তু ওই ম্যাপ দু এক সময় উল্টা পাশ দেখায়, কিন্তু আপনি ওই যে মোড় থেকে যান, নাইলে এই পাশে আটকায় যাবেন, মোড় দিয়ে ডানে যাবেন, তাইলে আপনার বাঁ দিকে পড়বে হসপিটাল।
জি ঠিক আছে, thank you.
বুঝছেন? টাকাটা নিয়ে যান,
আচ্ছা, ও আচ্ছা, 131 টাকা আসছে।
150 টাকা নেন আমাকে, আপনি একটু এটা দিয়ে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
জি, thank you.
ঠিক আছে, ওকে ওকে। এইমাত্র পার্সেলটা রিসিভ করলাম। এখন আমি যাব ডেলিভারি দিতে। মিরপুর 10-এর এখানে ডেলিভারি হবে পার্সেলটা। তো দেখি এই পার্সেলটা ডেলিভারি দিতে আমার কত সময় লাগে। ভাই আপনি, আমি
ওই সামনে ওই দেখেন না, ওই দুইটা নারকেল গাছ, ওই যে
ও আচ্ছা আচ্ছা, ওইটার কথা বলছেন না।
ওই জায়গা থেকে আবার মেট্রো রেলের কাছেও আইছিলাম।
আচ্ছা, লাস্টের নাম্বার কত আপনার?
আমার লাস্টে 786।
786।
হ্যাঁ হ্যাঁ,
সঠিক না?
তাইলে ওরম একজন ওই সাইকেলে পাঠাই গেছিল, এর নম্বর তাহলে 253।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা কষ্ট দিলাম ভাই।
আচ্ছা,
ডেলিভারি দিই। ওকে, তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। এখন বাজে হলো 2:15। তো এইমাত্র পার্সেলটা ডেলিভারি দিলাম। দেখি পরবর্তী ট্রিপ কখন পাই। এখন সময় বাজে 2:19। তো এইমাত্র একটা পার্সেল ডেলিভারির ট্রিপ পাইলাম। দেখি এই ট্রিপটা ডেলিভারি করতে কত সময় লাগে। এটা ভাইয়া নিব কিভাবে? ব্যাগ আছে বড়?
তাহলে তো আমার 2 মিনিট সময় দিতে হইবে।
আচ্ছা, একটু 2 মিনিট সময় লাগলে দেখি, সমস্যা নাই। একটু ব্যাগ, একটা বড় ব্যাগ দেন, যেন এটা আমি জুলাই নিয়ে যেতে পারি এখানে। এখন ঘড়িতে সময় বাজে 2:37। তো এইমাত্র আমি পার্সেলটা রিসিভ করে, ওকে, এখন বাজে হচ্ছে 2:37। তো এইমাত্র আমি পার্সেলটা রিসিভ করে ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে।
ঠিক আছে ভাই। এখন বাজে হচ্ছে 3:15। এইমাত্র পার্সেলটা ডেলিভারি দিলাম, দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। মোসাদ্দেক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? ওকে, এই যে এটা RIDER ZMNBLOGS,
Rider Zaman, ZAMAN।
জি বুঝতে পারছো? এখন বাজে 3:50। তো এইমাত্র একটা কল পেলাম পার্সেলের। তো এখন আমি যাচ্ছি পার্সেলটার পিক আপ পয়েন্টে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। সঠিক অ্যাড্রেসটা দিলে ভালো হয় ভাইয়া।
অ্যাড্রেস ওইটাই, বাট তার আগে হয়তো স্কুলের সামনে।
যাই হোক, 1 কিলো বেশি আসছি, এর জন্য 20 টাকা বেশি নিলাম আপুর কাছ থেকে, যেহেতু ওনারা লোকেশনটা ঠিক মতো দেয় নাই। ওনারা আরও 1 কিলো পিছনে লোকেশন দিয়েছিল, ঠিকানা লেখা ছিল ঠিকই, কিন্তু লোকেশন অ্যাপসের মধ্যে দিয়েছিল 1 কিলো পিছনে। ওকে, দেখি এখন বাজে হলো 4:46, দেখি কতক্ষণ পরে আবার প্রোগ্রাম পাই অথবা কতক্ষণ পরে আবার ট্রিপ পাই। ওইদিকে গেট ছিল, আমি পিছন দিকে। আপনি যেদিক দিয়ে বলবেন সেদিক দিয়ে যেতে পারবো, সমস্যা নেই। তাহলে পিছন দিয়ে চলে যাই, যদি ওদিক দিয়ে রাস্তা চিনেন। আপু আপনার অ্যাপসে দেখতে হবে, আমারটার ব্যাটারি শেষ, চার্জ শেষ হয়ে গেছে। ওকে, এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। এখন বাজে হলো 5:59, প্রায় 6টা বাজে। তো এইমাত্র কমপ্লিট করলাম, আবার দেখি কতক্ষণ পরে ট্রিপ পাই। আচ্ছা ঠিক আছে, আমি তোমার ফ্রেমে নিতেছি। হ্যাঁ, এটা Rider Zaman ব্লগস, সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? ওকে ঠিক আছে, আমি তোমার ফ্রেমে নিছি, আমি তোমার ভিডিও ছেড়ে দিব না, ঠিক আছে? দেখো। ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
জাগা ইমন। আর ইমনকে পাঠাইছে, তারা যদি যাইতো।
না।
ঠিক আছে। ওকে, হ্যাঁ, এখন ঘড়িতে বাজে 7:38। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তী টিপ কখন পাই। তো বন্ধুরা এখন আর টিপ টুপ পাচ্ছি না, অনেকক্ষণ ধরেই বসেছিলাম কিন্তু কোনো টিপ পাচ্ছি না, তাই ভাবতাছি আজকের মতো রাইডটা এখানেই শেষ করব। তো এখন ঘড়িতে সময় বাজে 8:17। তো এই সময় এসে আমি আর কোনো ট্রিপই পাচ্ছি না। এখন তাহলে চলেন হিসাবটা করে ফেলি। তো আজকে আমার সারাদিনে পাঠাওতে ইনকাম হয়েছে 680 টাকা, আর ইনড্রাইভে ইনকাম হয়েছে 160 টাকা, তাহলে টোটাল ইনকাম হয়েছে 840 টাকা। এর মধ্যে আমি সারাদিন রাইড করছি 100 কিলোর মতো। তো 100 কিলো রাইড করলে আমার মোটামুটি 300 টাকার মতো তেল যায়। তো 300 টাকার তেল যদি বাদ দিই তাহলে আমার নেট ইনকাম থাকে 540 টাকা। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, আল্লাহ হাফেজ।